হ্যালো দর্শক, আবারও ছোট টাইগারদের হেড কোচ হলেন নাভিদ নওয়াজ। 2 বছর মেয়াদে চুক্তি করলেন বিসিবি। দর্শক, যুব দলকে বিশ্বকাপ জেতাতে চান তিনি। 2020 বিশ্বকাপ জেতানো এই কোচ আবারও ফিরে আসলেন টাইগারদের হেড কোচের দায়িত্ব নিয়ে। তার নেতৃত্বে যুব দল নিয়েছেন বিশ্বকাপ। নাভিদ নওয়াজের হাত ধরেই এসেছে বাংলার ঘরে সর্বোচ্চ সাফল্য। 2020 যুব বিশ্বকাপে ভারতকে হারিয়ে বিশ্বকাপ জেতানোর জন্য একমাত্রই তিনি অসাধারণভাবে নেতৃত্ব দিয়েছেন, জিতিয়েছিলেন বিশ্বকাপকে। দর্শক, 2 বছরের চুক্তিতে আবারও ছোট টাইগারদের হেড কোচ হতে পেরে বেশ খুশি নাভিদ নওয়াজ। নতুন প্রতিভাবানদের নিয়ে কাজ করতেন চান তিনি। আবারও বিশ্বকাপ জেতাতে চান নাভিদ নওয়াজ। দর্শক, দায়িত্ব পাওয়ার পরে দুর্দান্তভাবে কাজ করতে চান এই লঙ্কান কোচ। ধারণা দেন তার পরিকল্পনা নিয়ে। তার প্রথম কাজটা হবে নির্বাচকদের কাছে বসে স্কোয়াড সাজানো। এরপর সেই অনুযায়ী তরুণ ক্রিকেটারদের জন্য কিভাবে গড়ে তুলতে চান সেটা ভালোভাবে কাজ করবেন তিনি। দর্শক, তাহলে কি আবারও বিশ্বকাপ জিততে পারবে বাংলাদেশ? আপনাদের মতামত কি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।